এই ছেলেটির একটা আজব রোগ রয়েছে, কারণ সে হাত দিয়ে যেটি ধরতো সেটি স্বর্ণ হয়ে যেত। এমনকি খেলার মাঠের বলটিকেও সে হাত দিয়ে ধরলে সেটিও সাথে সাথে স্বর্ণ হয়ে যেত। এবং জেলের ভিতরে ঢুকে পুলিশের হাতে থাকা বন্দুককে হাত দিয়ে স্পর্শ করলে পুরো বন্দুকটাই স্বর্ণ হয়ে যায়। এর কারণে পুরো জেলের ভিতরে ধস্তাধস্তি শুরু হয়ে যায়। তখনই সেখানে জেলার চলে আসলে ছেলেটি জেলারকে বোকা বানানোর জন্য হাতের ভিতরে স্বর্ণ নিয়ে জেলার হাতের ভিতরে দিয়ে সে চাবিটাকে নিয়ে নেয়। আর তারা চার ভাই মিলে জেল থেকে দৌড়ে পালিয়ে যায়। হঠাৎ করে তার পানি তৃষ্ণা লেগে যায়, কিন্তু যখনই সে হাত দিয়ে পানি খেতে যাবে তখনই পানিগুলোই স্বর্ণ হয়ে যায়। এর কারণে সে তার গলায় ঝুলে থাকা একটি স্বর্ণের রকেটকে ছিঁড়ে ফেলে দিতে ধরলে তার ভাইরা ছিঁড়ে ফেলতে দেয় না, বরং তাকে বসিয়ে মুখে খাবার তুলে দিলেই সেই খাবারগুলো স্বর্ণ হয়ে যায়। যার কারণে ছেলেটি খাবার খেতে না পেরে সেখানে অনেক জোরে জোরে কান্না করতে থাকে। কিন্তু যখনই এই ঘটনাটি পুরো এলাকার সবাই জেনে গিয়েছে তখন এলাকার মানুষ সবাই এসে সেখান থেকে স্বর্ণগুলো নিয়ে যেতে থাকে। তখনই ছেলেটি তার দুই ভাইকে হাত দিয়ে ধরলে তারাও স্বর্ণ হয়ে যায়। গ্রামের মানুষ তার ভাইগুলোকে স্বর্ণ হতে দেখে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য সবাই দৌড়ে চলে আসতে থাকে, যার কারণে ছেলেটি তার ভাইগুলোকে বাঁচানোর জন্য একটি গাড়িতে করে উঠিয়ে সেখান থেকে পালিয়ে যেতে থাকে। কিন্তু গ্রামের মানুষগুলো তার ভাইদেরকে নিয়ে যাওয়ার জন্য তার পিছনে পিছনে দৌড়াতে থাকে। এরপরে ছেলেটি একটা গাছকে হাত দিয়ে উঠিয়ে স্বর্ণ বানিয়ে তাদেরকে দিয়ে দেয়। তখন ছেলেটি তার ভাইগুলোকে নিয়ে একটি কবিরাজের কাছে চলে যায় এবং কবিরাজকে বলতে থাকে যে যেভাবে হোক আমার ভাইগুলোকে আবার আগের মতো মানুষ বানিয়ে দিন। কিন্তু কবিরাজ সাথে সাথে তাদেরকে না বলে দেয়। এর কারণে ছেলেটি অনেক রেগে গিয়ে কবিরাজের যত বাড়িঘর গাছপালা আছে সবকিছুকেই হাত দিয়ে স্পর্শ করে স্বর্ণ বানিয়ে দেয়। আর এই স্বর্ণগুলো গ্রামের মানুষ সবাই এসে লুটপাট করে নিয়ে যেতে থাকে। এইসব দেখা মাত্র কবিরাজ নিজের সম্পত্তি বাঁচানোর জন্য একটি মন্ত্র পড়ে ছেলেটার গলা থেকে স্বর্ণ টুকরাটাকে খুলেই ফেলে দেয়। এর কারণেই সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে যায় এবং ছেলেটি তার ভাইগুলোকে ফিরে পায়।